আমাদের রাস্তাঘাটে এখন প্রায় একটা কথা বলে আমাদেরকে জানতে চায় মাসুদ ভাই আগে ছিল এটা যে লাউ এসে আমাদেরকে বলতো এখন এটা দেন চাঁদা দিতে হবে আগে এসে কদু বলতো এখন মাদক পাওয়া যায় কোন দোকানে দোকানের ঠিকানা বলেন ওনারা জানতে চান মাসুদ ভাই যদি যেই লাউ সেই কদু হয় সেই লাউ এবং কদুর দাড়ি পাল্লায় যদি শফিকুল ইসলাম মাসুদ দাঁড়িয়ে যায় আমি সেগুন বাগিচারে সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ ভাই বন্ধুগণকে জিজ্ঞেস করতে চাই আমাদের গ্রামেগঞ্জে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এখন কথা উঠেছে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট সালে গণ পর বাংলাদেশকে আর একটা লাউ সেই কদুতে আর যে জনগণ দেখতে চায় না সেই জেই লাউ কদুর সামনে যদি শফিকুল ইসলাম মাসুদু দাঁড়িয়ে যায় তাকে প্রতিরোধ করার জন্য তাকে প্রতিরোধ করতে আমাদেরকে অঙ্গীকারবদ্ধ যদি তা করা যায় তাহলে আল্লাহর বিধান এই সমাজে কার্যকর হবে এই আয়াত আমাদের জন্য প্রযোজ্য হবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাও রুকুকারে গনেক আল্লাহ ছাড়া কার গোলামী করে না চাদাবাজদের সামনে মাথা নত করবে না দখলদারদের সামনে মাথা নত করবে না জেইরাও সেই কদর স্লোগান দিয়ে জাতিকার আর তো তারা করবে না আমি আপনাদের সামনে কোরআনের হাকিমের একি আয়াত খুব পরিচিত আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছে আল্লাহ আল্লাহতালা ইমানদারদের উদ্দেশ্যে দুটো ভাগে ভাগ করে কথা বলেছে যারা আল্লাহকে বিশ্বাস করে অবিশ্বাসীদের জন্য এই কথা না যারা বিশ্বাস করে না আল্লাহর প্রতি যাদের ইমান নেই এ কথা তাদের জন্য না এ কথাটা তাদের জন্য যারা আল্লাহকে বিশ্বাস করে তার মানে সে নামাজ পড়বে তার মানে সে রোজা রাখবে তার মানে সে হজ করবে তার মানে সে জাকাত দিবে তার মানে সে আল্লাহর বিধানগুলো মেনে চলবে তার নাম হচ্ছে বিশ্বাসী বিশ্বাসী হচ্ছে সে ইকরার বিল ইসান সে মুখে স্বীকার করবে আল্লাহ রহদানিয়াত আল্লাহর একাত্মবাদ তাস্তিক বিল জিনান সেটা অন্তরে চূড়ান্তভাবে সে ধারণ করবে এমনভাবে ধারণ করবে আমল বিল আর কান ওটা কাজে পরিণত করবে সেই বিশ্বাসীদের জন্য আল্লাহর নির্দেশ হচ্ছে আমানু কাউ তোমরা রুকু করো অসজুদু এবং তোমরা আল্লাহর কাছে সিস্ত অবনত হও চূড়ান্তভাবে তার কাছে নিবেদিত হও ওয়াবুদু তার গোলামি করো তার দাসত্ব করো অফ আলুল হইফ এই রুকু করা ব্যক্তি এই আল্লাহর কাছে সিস্তা করা ইমানদার ওয়াবুদ এবং আল্লাহর গোলামি দাসত্ব করা ইমানদারদের জন্য এবার আল্লাহর বিধান হচ্ছে আল্লাহর সিদ্ধান্ত হচ্ছে অফ আলুল সমাজের কল্যাণে তোমরা নিজেকে নিবেদিত করো এটার জন্য তোমরা কাজ করো তোমরা শুধু রূপকারী হবে না তোমরা শুধু সিজদাকারী হবে না তোমরা শুধু আল্লাহর দাস আল্লাহর গোলামি নামাজ রোজা হজ জাকাতের মাধ্যমেই তোমাদের কাজ শেষ করবে না এবার তোমরা সমাজের কল্যাণে নিবেদিত নিবেদিত করো তাহলে কি হবে লা আল্লাহ কুমতুফলে তাহলেই তোমরা সফল হবে তাহলে তোমাদের দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে পরিপূর্ণ সংস্কারে রূপান্তরিত করা যাবে রুকুকারী ব্যক্তিরাই রুকুকারীগণই হবে পরী যিনি রুকু করেন যিনি সিজদা করেন যিনি আল্লাহর হক আদায় করেন অর্থটা হচ্ছে দুভাগী বিভক্ত সম্মানিত লামায় গ্রাম শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী আমার সুদীবৃন্দ আর এত বিভক্ত ইয়াকু আল্লাহ দিনা আমার উদ্যা ও অস্যুদু ওয়া বুদু রব্দকম ওয়া ফ হয় যারা আল্লাহর হক আদায় করে আল্লাহ বোঝাতে চাচ্ছেন বউতে চাচ্ছেন স্মরণ করাচ্ছেন আপনাকে এই দায়িত্ব অর্পণ করছেন যারা নামাজ পড়বে রুকু করবে সিস্তা করবে আল্লাহর গোলামি করবে তারা যেন নামাজ হতে হজ জাকাত মসজিদ পরিচালনা করে সেগুন বাগিচার নূর মসজিদের দায়িত্ব পালন শেষ করে এই বাজার এবং অত্র এলাকার দায়িত্ব যেন একজন বেনামাজির হাতে ছেড়ে না দেয় কারণ আল্লাহ আমাদের এই মানব জাতির প্রবৃত্তি তিনি জানেন এবং সে কারণে তিনি স্মরণ করাচ্ছেন যে রুকুকারী হবে সে আল্লাহর জমিনে মানুষের পরোপকারী হবে যে হবে সে আল্লাহর জমিনে মানুষের কল্যাণকামীও হবে যে আল্লাহর গোলামী করবে সে মানুষকে আল্লাহর গোলামী জন্য তাকে করবে না সে ব্যক্তির গোলামী করবে না সে তার বাপের গোলামীর জন্য বলবে না সে কোনো দাসত্ব আধিপত্যবাদীর গোলামি করার জন্য প্রস্তুত থাকবে না আর চেয়েও সুন্দর অর্থ হচ্ছে মোফাসিরেকের বলেন ইয়াকিউ আল্লা আমার কাউ রুকু কারিগণ শিজ্দা কারিগণ আল্লাহর গোলামী কারেগণ আল্লাহর দর্শককারীরা যে আল্লাহর হক আদায় করে ওই ব্যক্তিই কেবল সমাজ এবং রাষ্ট্রে ব্যক্তি এবং পরিবারে মানুষের হক আদায় করতে সে প্রতীজ্ঞাবদ্ধ থাকে কারণ আপনার মধ্যে তো এই সামান্য গোষ্ঠুকও থাকাই উচিত এই সামান্য উপলব্ধিটুকু তো আমার থাকাই উচিত এই বোধটুকু আল্লাহ আমাদেরকে দিয়ে পাঠিয়েছেনটা কোনটা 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 ভালো কোনটা মন্দ কোনটা খারাপ কোনটা অন্যায় কোনটা কালো কোনটা সাধা এটা বোঝার তহফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন না দেন নাই আচ্ছা আপনাকে একটা সামান্য কোশ্চেন করি একটা বিবেকের কাছে আপনার কাছে জানতে চাই সম্মানিত সুদীবৃন্দ আমার শ্রদ্ধা মুসলিয়ানি ক্রাম সেগুন বাগিচার ব্যবসায়ী নেতৃবৃন্দ ভাই এবং বন্ধুগণ যে ব্যক্তি ইমানদার হওয়ার পর আল্লাহতে বিশ্বাস করার পর আল্লাহর হক আদায় করেন আল্লাহর হক ঠকায় আল্লাহর হক ফাঁকি দেয় মসজিদে আজান হলে সে মসজিদে নামাজ পড়তে আসে না নামাজ ফাঁকি দেয় জামাত ফাঁকি দেয় রুকু ফাঁকি দেয় সিজদা ফাঁকি দেয় আল্লাহর গোলামি ফাঁকি দেয় ওই লোক আপনার হকে ফাঁকি দেবে না তার নিশ্চয়তা পৃথিবীতে কে দেবে আপনাকে একথা খুব সহজ ভাবে যায় যে আল্লাহর হক আদায় করে না সে নিশ্চিত বলা যাবে সে মানুষের হক আদায় করবে না যে আল্লাহর হক ফাঁকি দেয় যে আল্লাহর হক মেরে খায় আল্লাহর হক মেরে খাওয়া মানে কি আল্লাহকে মানুষের খাইতে খাইতে চান না পড়তে চান থাকতে চান না ঘুমাতে চান আল্লাহর হক হচ্ছে আল্লাহ যে বিধান দিয়েছেন আইন চলবে তার এটা হচ্ছে আল্লাহর হক যারা ফাঁকি দেয় আপনি নিশ্চিত থাকতে হবে তারা বান্দার হক আদায় করবে না আপনার নিশ্চিত থাকতে হবে যে ব্যক্তির উপকারী হবে আল্লাহর কাছেই শুধু মাথা নত করবে সে ব্যক্তি চাঁদাবাদের কাছে মাথা নত করবে না যে আল্লাহর করবে সে কোন পার্শ্ববর্তী রাষ্ট্রের গোলামি করবে না যে আল্লাহর করবে সে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টেই শুধু নয় গোটা জিন্দগিটা বুকের সামনে বুক পেতে দিয়ে এক গুলির সামনে জীবন বাজে রাখতে সে করবে না সম্মানিত ভাই এবং বন্ধুগণ তাই আসুন আল্লাহ সুবহানাহু তাআলা যে সুন্দর বিধান আমাদেরকে দিয়েছেন লা আল্লাকুম তুফলিহুন তোমরা যদি সফল হতে চাও দখলদারদের বিরুদ্ধে যদি সফল হতে চাও চাঁদাবাস বিরুদ্ধে যদি সফল হতে চাও আমাদের তরুণ যুবকের এখানে অধিকাংশ ভাইদের আসার সময় দেখলাম আমি তরুণ যুবক ভাইদের কাছে জিজ্ঞেস করতে চাই আমাদের রাস্তাঘাটে এখন প্রায় একটা কথা বলে আমাদেরকে জানতে চায় মাসুদ ভাই আগে ছিল এটা যে লাউ এসে আমাদেরকে বলতো এখন এটা দেন চাঁদা দিতে হবে আগে এসে কদু বলতো এখন মাদক পাওয়া যায় কোন দোকানে দোকানের ঠিকানা বলেন ওনারা জানতে চান মাসুদ ভাই যদি যেই লাউ সেই কদু হয় সেই লাউ এবং কদুর দাড়ি পাল্লায় যদি শফিকুল ইসলাম মাসুদ দাঁড়িয়ে যায় আমি সেগুন বাগিচার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ ভাই বন্ধুগণকে জিজ্ঞেস করতে চাই আমাদের গ্রামে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এখন কথা উঠেছে দু সালের জুলাই আগস্টের গণ পর বাংলাদেশকে আরেকটা যেই লাও সেই কদূকে আর যেই জনদান দেখতে চায় না সেই যেই লাও কদুর সামনে যদি ছবিগুলি স্তম্মা শুধু দাঁড়িয়ে যায় তাকে পুঁথিরোত্ত করার জন্য কি আমরা প্রস্তুত থাকবো সেই লাও কদূর সামনে যদি হাসার হারিয়ে দাঁড়িয়ে যায় তাকে পুঁথিরত্বটা আমরা জমকিতে বন্ধ থাকব যদি তা করা যায় তাহলে আল্লাহর বিধান এই সমাজে কার্যকর হবে এই আয়াত আমাদের জন্য প্রযোজ্য হবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাও রুকুকারীগণ এক আল্লাহ ছাড়া কার গোলামী করে না চাদাবাজদের সামনে মাথানত করবে না দখলদারদের সামনে মাথানত করবে না যেই লাউ সেই কদর স্লোগান দিয়ে আর বিভ্রান্ত তারা করবে না তাই আসুন সম্মানিত ওলামায়ে کرامগণ শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তি আমার সম্মানিত ভাইব বন্ধুগণ যারা মাইকের আওয়াজ শুনছেন আমাদের মা এবং বোনেরা আমরা আপনাদেরকে অনুরোধ করতে চাই আমাদের এই প্রিয় ঢাকা এই ঢাকার রাজধানী পল্টন সেই পল্টন শাহবাগের গুরুত্বপূর্ণ নার্ভ হচ্ছে এটা এখান থেকে গোটা বাংলাদেশ নিয়ন্ত্রণ হয় আপনাদের মধ্যে সেক্রেটারিয়েট আপনাদের মধ্যে প্রেস ক্লাব আপনাদের মধ্যে গুরুত্বপূর্ণ অনেক স্থাপনা আছে সেই নাগরিকরা যদি ঘুরে দাঁড়িয়ে আবু সাইদ মির মুক্তের মতো বুক চাতিয়ে বলতে পারে আমাদের সামনে আর কোনো বন্ধুকের নল পরিবর্তন করতে পারবে না আমরা আর মাটি আমাদের সামনে কেউ দিতে পারবে না সেটার জন্য সিদ্ধান্ত নিয়ে এখান থেকে যদি ওলামায় ক্রামগণের ওয়াজ তাদের আলোচনাকে সামনে রেখে যদি আমরা আমাদের সেই সিদ্ধান্ত নিতে পারি তাহলেই কেবল দুই সালে চব্বিশ জুলাই আগস্টের আমাদের আবু সাইদিন মুগ্ধ সহ আমাদের ভাইয়েরা এখনো জীবন দিচ্ছেন এখনো মৃত্যুবরণ করছেন আমি আজকেও সন্ধ্যার পরে একটা হসপিটালে ঘুরে এসেছি দেখে এসেছি আমাদের ভাইদেরকে কি অসহ্য যন্ত্রণা এই যন্ত্রণাকে আমরা ব্যর্থ হতে দেবো না ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছে